হয়তো আমাদের দেশে মাতা পিতার খেদমত আছে, রাগ করবেন না সোনামানিকেরা। আচ্ছা বলুন তো, এই এর জন্য যে খেদমত যে হচ্ছে না, অধিকাংশ সংসারে দায়ী কারা? ছেলে না বউরা? এতে বলে বউরা, আমি বলার আগে বলি দেন, তাহলে আপনি বুঝতে পেরেছেন তাহলে বোধহয় বউরা। ভাই মায়েরা বোনেরা কান খাড়া করে শুনবেন। ভাই এই আপনার স্বামী অর্থাৎ এই যে ছেলেটা তার মাকে আর বাবাকে খেতে দিচ্ছে না, তার জন্য ছেলেটা অবশ্যই দায়ী, যদি তোমার হাত না থাকে। শোনার পরে বাড়িতে শুয়ে বালিশি মাথা দিয়ে মা বোনেরা একটু চিন্তা করবেন, যাদের বিয়ে হয়েছে, যে শাশুড়ি যে ভাত দিচ্ছে না আমার স্বামী, তাতে আমার কোনো হাত নেই তো, ষড়যন্ত্র নেই তো? অবশ্যই ষড়যন্ত্র রয়েছে। ভাই একজন মহিলা ইচ্ছা করলে স্বামী যত বড় যাই হোক না কেন ভাত দেওয়াতে পারে, পারে না? পারে না? বারবার যদি বলে ভাই, আস্তে আস্তে স্বামী অর্থাৎ ও ছেলেটা অবশ্যই মাতা পিতাকে খেতে দেবে। এরা করবে না। আস্তে আজকে বলতে কালকে বলতে ভালো হবে না, হবে না? হ্যাঁ দেখো মা গর্ভধারিণী মা বারবার যদি বুঝাই, স্ত্রী যদি বুঝায় নিশ্চয়ই বুঝবে, নিশ্চয়ই বুঝবে। অথচ বুঝানোটা হয় উল্টো। এই জন্যই বলি মা বোন তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন তেলাওয়াত করো, পর্দায় থাকো, সবই ঠিক আছে, কিন্তু তোমার স্বামী অমুকের ছেলে, সে যে তার মাতা পিতাকে খেতে দিচ্ছে না, এর ব্যাপারে তোমার কোনো হাত নেই তো? যদি না থাকে তো তুমি বেঁচে গেছো। আর যদি কিঞ্চিত পরিমাণ তোমার হাত থাকে, ষড়যন্ত্র থাকে, তাহলে তোমার নামাজ রোজায় কোনো কাজ আসবে না, দুটোই জাহান্নামে। রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। কারণ মা বাপ কি? মা বাপ হলো রসুলের হাদিস অনুযায়ী জান্নাত, আবার মা বাপ হলো জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মাতা পিতাই হলো জান্নাত আর মাতা পিতাই হলো জাহান্নাম। ইচ্ছা করলে নিজে হাতে বন্ধ করেও দিতে পারো জান্নাত, আবার ইচ্ছা করলে জান্নাতের দরজা খুলে রাখতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি খেদমত করো খুলে রাখলে, খেদমত বন্ধ করে দিলে তোমার জন্য জান্নাতের দরজাও বন্ধ হয়ে গেল, তোমার নামাজ রোজা হজ যাকাত কোনো কাজে আসবে না, কারণ জান্নাত তো মাতা পিতাই। কথা বুঝতে পারেননি ভাই? রাগ করবেন না। নামাজটা কার ইবাদত? আল্লাহর। আল্লাহ চাইলে ছেড়েও দিতে পারে, ধরতেও পারে, কিন্তু মাতা পিতার খেদমত বাদ দিলে আল্লাহ তোরে ছাড়বে না, এটা মাথায় রাখবেন। ভাইয়ের আমার কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি।
এমন করি তুমি যেমন করবা তেমন ফল পাবা। জৈসা করনি ऐसा ভরনি, না মানে তো করকে দেখ, জন্নত ভি হ্যায় জাহান্নাম ভি হ্যায়, না মানে তো মরকে দেখ। ভাইয়ের আমার, মাতা পিতাকে কষ্ট যারা দিবে বাবা, ইমান তাদের নসিবে হবে না, যদিও চল্লিশ বার হজ করে, বেঈমান হয়ে সে মরেই যাবে। অথচ দেখবেন দাড়ি ছিল, জুব্বা গায়ে দিয়ে বেড়াতো, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো। মাতা পিতাকে কষ্ট দিয়েছে যারা, আর তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়নি, ও ভাই এমন মানুষগুলো ইমান নিয়ে মরতে পারবে না যে চল্লিশ বারও হজ করে। ভাই সারা দুনিয়ার আলেম ওলামা নামাজি পরহেজগার মুত্তাকি সমস্ত মানুষের মর্যাদা এক জায়গায় করলে একজন সাহাবার পায়ের পশম সমতুল্য হবে। সাহাবাদের মর্যাদা কত বুঝতে পেরেছেন? কেন যে ইমান নিয়ে মরতে পারে না তার একটা দলিল দিচ্ছি। সাহাবাদের মর্যাদা কত? সারা দুনিয়ার আলেম ওলামা পীর বুজুর্গানে দিন, এমনকি আব্দুল কাদের জিলানী সহ সবার মর্যাদা এক জায়গায় করলে একজন সাহাবার মর্যাদা একজন সাহাবার একটা পশমের মর্যাদা সমতুল্য হবে না। কারণ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাযু আনহু, তাদের প্রতি আল্লাহ খুশি। ভাইয়ের আমার, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায়, ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো একজন সঙ্গে সাহাবা, ভাইয়ের আমার, পাঠিয়ে দিলেন কলেমার তালকিন দেওয়ার জন্য। মাথার কাছে বসে বসে কলেমা জিকির করবে, শুনে আলকামা বলবে, আল্লাহ নবীর একজন সাহাবা, প্রিয় সাহাবা হযরত আলকামা। দীর্ঘ সময় কলেমার তালকিন দেওয়া হয়, আলকামার জবান দিয়ে কলেমাই জারি হচ্ছে না, কলেমাই জারি হচ্ছে না। ভাইয়ের আমার, এভাবে করে নবীকে বললেন, আল্লাহর নবী আসলেন, কলেমা কেন জারি হয় না? বলে তার কেউ কি বেঁচে আছে? বলে বুড়িমা বেঁচে আছে। মাকে ডাকা হলো, এ ব্যাপার, ও বুড়িমা, তোমার ছেলে আলকামা কেন কলেমা পড়তে পারেন? তোমারে কোনোদিন কষ্ট দিছে নাকি? আলকামার মার চোখ বেয়ে বেয়ে ঝরঝর করে পানি ঝরে, দয়ার নবীর সামনে how how করে কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা কাফের থাকা অবস্থায় তার স্ত্রীর কথা মতন আমারে ধরে ধরে পিটাইতো, অনার্থক অকারণে পিটাইতো। ইয়া এখনো পর্যন্ত অমাবস্যা পূর্ণিমা আসলে আমার জোড়ায় জোড়ায় ব্যথা হয়, এত পিটান পিটাইছে স্ত্রীর কথায়। ইয়া রাসূলুল্লাহ, এমন করে আলকামার প্রতি আমি অসন্তুষ্ট। আমার নবী ডাক দিয়া বলে, এই জন্য আলকামার জবান দিয়া কলেমা জারি হইতেছে না। ভাইয়ের আমার, ডাক দিয়া বলে, আলকামার মা, আলকামা এখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, মরণ শয্যায় শায়িত, তুমি তারে মাফ করে দাও, নইলে তার কলেমা জারি হবে না। বলে, হুজুর আপনি যাই বলবেন সব মানতে রাজি, কিন্তু আলকামাকে আমি ক্ষমা করে দিতে রাজি না, এ ব্যাপারটুকু আমার কাছে আর অনুরোধ রাখবে না। আল্লাহ নবী নিরুপায় হইয়া হযরত আলীকে বললেন, আলী কাষ্ঠ জোগাড় কর রে আলী। হযরত আলী কাঠ জোগাড় করলেন, অনেকটা কাঠ এক জায়গায় করার পরে আল্লাহ নবী বললেন, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালানো হলো, দাও দাও করে যখন আগুন জ্বলে, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আলী রে, আলকামাকে ধরিয়া জীবিত অবস্থায় কাঠের ভিতরে আগুনের ভিতরে ঢুকাইয়া দাও। ভাইয়েরা আমার, এমন করে আলকামাকে যখন আগুনের দিকে নিয়ে যায়, আলকামার মা how how করে কান্দে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে দীর্ঘদিন এমন করে পেটে বোঝা বহন করলাম, আমি দীর্ঘদিন তারে বুকের দুধ খাওয়াইয়া গালের খানা পর্যন্ত বের করে খাওয়াইলাম, পাঁচ সাত বছর কাল বুকে নিয়ে ঘুমাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই আলকামারে আমার সামনে যদি আপনি জ্বালাইয়া দেন, আমি জনম দুঃখিনী মা সইব কেমন করে? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে কেমনে আমার সন্তানরা জ্বালায়া দিবেন? আমি মা দুঃখিনী বরদাস্ত করতে পারবো না। আমার দয়ার নবী ডাক দিয়া বলে, আলকামার মা, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ তেজ বেশি তো জাহান্নামের আগুন। আসলে দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ বেশি, অর্থাৎ এইটা দিয়া সত্তর গুণ, তাহলে কি তেজ হবে জাহান্নামের আগুনের? আজকে যদি তোমার সন্তান আলকামাকে তুমি যদি ক্ষমা না করে দাও, এই অপরাধের কারণে, তোমাকে দুঃখ দেওয়ার কারণে আল্লাহ তাকে এই আগুনের চাইতে সত্তর গুণ জাহান্নামের আগুনে ফেলিয়া আল্লাহ তারে পোড়াইবে। সেদিন তুমি সইবা কেমন করে আলকামার মা? আলকামার মা সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই আগুনের আযাব আমার সন্তান কেমনে সহ্য করবে? এই জন্য যা অপরাধ করেছে আমার কাছে, আমি জনম দুঃখিনী মা তার সমস্ত জীবনের অপরাধ মাফ করে দিলাম। যেই মাত্র মা মাফ করে দিছে, হযরতে আলী বলেন, আমি দৌড়ায় যায় দেখি, শুনতে পাই আলকামা নিজেই কলেমা পড়তেছে। আরো জোরে বলা যাবে না?
তাহলে বোঝা গেল কলেমা বের হচ্ছিল না, বন্ধকতা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল একমাত্র মাকে কষ্ট দেওয়ার কারণে। তাহলে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সবই আছে, কিন্তু পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, মরার সময় তুই ঈমান হালাতে মরতে পারবা না, কলেমা নিয়ে যেতে পারবা না। ভাই, আর খেতে দিতে গেলে চিন্তা ভাবনা করে খেতে দিবেন। ভাই, আত্মীয় খাওয়ালে সওয়াব হয়, আত্মীয় খাওয়ালে, এ মানুষকে খাওয়ালে সওয়াব হয় না, হয় না ভাই? সওয়াব হয়, তবে ক্যাটাগরি ফেল করলে সওয়াবের জায়গায় গুনাহ হতে পারে। এই জন্য আত্মীয় যে কত প্রকার আর কি কি সেটাও আমাদের জেনে রাখা দরকার। বহু আত্মীয় আছে না? তো সব আত্মীয় এক প্রকার না বিভিন্ন প্রকার? আত্মীয় সর্বমোট হয় তিন প্রকার। আত্মীয় কয় প্রকার? মনে রাখবেন সারা জীবন নলডির লোক। আত্মীয় সর্বমোট হয় তিন প্রকার। এক হলো ফার্স্ট ক্লাস আত্মীয়, দুই হলো সেকেন্ড ক্লাস আত্মীয়, তিন হলো থার্ড ক্লাস আত্মীয়। মনে রাখবেন, first class, second class, third class. ভাই, এ যে কয় ক্লাস বললাম, এই তিন ক্লাস থার্ড ক্লাস পর্যন্ত যারে খাওয়াবেন সব হবে, যারে খাওয়াবেন সব হবে। এখন ফার্স্ট ক্লাস বাদ দিয়ে থার্ড ক্লাস খাওয়ালে কিন্তু সব নেই, এতে গোনা হবে বেশি। তাহলে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস সহ থার্ড ক্লাস হলে তাতে সব সওয়াব আছে। তাহলে হুজুর ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস কারা? ভাইয়ের আমার মাথায় রাখবেন, বাপের পক্ষ থেকে, বাপের থেকে যত আত্মীয় সবই হলো ফার্স্ট ক্লাস। যেমন ফুফু, যেমন চাচা, ফুফাতো বোন, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই। এক কথায় বাবার থেকে যারা বাবাতে বাবার সাথে সম্পর্ক, এগুলো সবই হলো ফার্স্ট ক্লাস আত্মীয়। মায়ের থেকে যত আত্মীয়, মামা, নানা, খালা, খালু, খালাতে বোন, খালাতে ভাই, এসব হলো সব সেকেন্ড ক্লাস। আর বিয়ে করার কারণে বউ থেকে শালা শালি যেখানে যা হবে, এসব কি থার্ড ক্লাস? না ভুল বললাম? আমি তো ওই জায়গায় নিয়ে যাচ্ছি বাপ। তাহলে ফার্স্ট ক্লাস কারা? বাপের আত্মীয়, অর্থাৎ চাচা, ফুফু, চাচতে ভাই, কারণ এদের জীবনে কোনোদিন তালাক দেওয়া যায়? আর মার আত্মীয় অর্থাৎ মামু, খালা, খালু, নানা, হ্যাঁ, এসবগুলো হলো সেকেন্ড ক্লাস। অর্থাৎ বাপ যদি মারে ছেড়ে দেয়, মামু থাকবে, খালা। তাহলে মারে ছেড়ে দিলি মামু থাকে না, খালাও থাকে না, খালু থাকে না। মামুরি ডাকলি কি বা দেখ তারি বোন নেই তার মামু ভাগনা, এরকম বলবে না? বলবে না?
কিন্তু দেখেন বাপের আত্মীয় কোনো কায়দায় ত্যাগ করা যায় না, কোনো কায়দায় ছাড়ার লাইন নেই। আর স্ত্রী থার্ড ক্লাসটা তো আর বলারই নাই, অবকাশ রাখেন তো বুঝিয়েই ফেলেছেন। ভাই যদি ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসের সাথে থার্ড ক্লাসেও খাওয়ায় সব আছে, কিন্তু ওই দুই ক্লাস বাদ দিয়ে বাপের আত্মীয় নেইনি, মার আত্মীয় নেইনি, শুধু থার্ড ক্লাসে নিয়ে চালাচ্ছে, ও মাল খাওয়ালি গোনা হবে। হ্যাঁ, আমার মুরব্বী চাচা বলতেছে ওইটাই চলতেছে, ওইটাই তো চলবে। হ্যাঁ, তাহলে যারা ভাই ফার্স্ট ক্লাস আত্মীয় বাদ দিয়ে সেকেন্ড ক্লাস আত্মীয় বাদ দিয়ে যারা থার্ড ক্লাসে খাওয়ায়, সব হবে না পাপ হবে? ফুল পাপ। যারা খাওয়াচ্ছে এদেরও পাপ, যারা গিলে যাচ্ছে এদেরও পাপ। আসলি কোন লজ্জায় তার মাতা পিতাকে খেতে দেয় না ছেলেটা, তুই সে জামাইয়ের বাড়ি কোন কোন লজ্জায় গিলতে আসিস? তোর লজ্জা থাকা দরকার। যে জামাই তার মা বাপকে খেতে দেয় না, কোন শ্বশুর সে জামাইয়ের বাড়ি আসতে পারে না লজ্জার পানি পেটে থাকলে। অথচ তারা বেলজ্জিত হয়ে আসে জন্মের গেলা গেলে, অথচ জামাইকে বা নিজের মেয়েকে জিজ্ঞাসা করে তোর শ্বশুর শাশুড়ি কই? এরকম ব্যয়বিন এ দুটো আছে না নেই? ঝেঁটা মারবেন, গোলবাড়ানি ঝেঁটা ওই ধরবেন। নল্লির লোকের এইবার বোধহয় রাগ হচ্ছে নাকি? হক কথা বললে যদি রাগ না হয় তো একটা তাকবীর দেন তো, নারাই তাকবীর। এই জুতি এ দুটো খাওয়াই নেবো নাকি? একটু জোরে দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদের জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। ভাই দেখতে দেখতে আমার হায়াতও শেষের দিকে, হায়াতও শেষের দিকে। ভাই আসলে ব্যাপারটাই কি বলেন দি, রুহু যেমন ফেরেশতাও তেমন, যেমন রুহু তেমন ফেরেশতা। আসলে এই রুহু খারাপ হলে ফেরেশতা যে অন্য আসে তা না, ও ফেরেশতা তারাই, যেমন রুহু তেমন ফেরেশতা। তার মানে হলো যেরকম রুহু ফেরেশতা একই থাকে, কিন্তু রূপ পাল্টায়, রূপ পাল্টায়। ভালো মানুষের কাছে আছে ভালো সুন্দর সাজে, আর খারাপ মানুষের কাছে ওই ফেরেশতা আছে ডান্ডা নিয়ে। তাই আমরা কথায় বলি যেমন রুহু সেইরকম ফেরেশতা। আসলে ফেরেশতা পাল্টায় না, ফেরেশতাদের রূপ পাল্টায়।
এই জন্য ভাই আত্মীয় খাওয়ালে সব হয়, তবে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বাদ দিয়ে থার্ড ক্লাসে গেলে কিন্তু সব হবে না, এটা মাথায় রাখবেন। এই জন্য আমি অনুরোধ করে বলবো, মাতা পিতা আর খেতে দেওয়ার ভিতরে আল্লাহ বরকত দিয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমার পরে যদি কারো ইবাদত করো সেটা যেন তোমার মাতা পিতার হয়। অর্থাৎ আমার ইবাদত হবে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, আর তোমার মাতা পিতার ইবাদত হবে খেদমতের মাধ্যমে, খেদমতের মাধ্যমে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। ভাই কোরআনের আলোচনা এত সুন্দর আলোচনা, ভাই কোরআন পারে সব সমস্যার সমাধান করে দিতে। এগুলো হয় কোরআনী জ্ঞান না থাকার কারণে, কোরআনী জ্ঞান আমাদের ভিতরে না থাকার কারণে। ভাইয়ের আমার, কোরআন সমস্ত সমস্যার সমাধান। আপনি দৈনন্দিন কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন সংসার সুখ শান্তি এসে যাবে, সমস্ত রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনি হেফাজত থাকবেন। কোরআন না থাকার কারণে যত ঝঞ্ঝাট আমাদের উপরে চেপে গেছে। ভাইয়ের আমার, এই কোরআনে এমন কোন সমস্যা নেই যা সমাধান করে দিতে পারে না। কি বলেন? পৃথিবীতে এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান কোরআন। যাই হোক, হ্যাঁ, আমাদের এই একজন নেতা ছিলেন মুসলমানদের খলিফা, পঞ্চম খলিফা, নাম হলো হযরতে আমিরে মাবিয়া। কি নাম? আমিরে মাবিয়া, নাম শুনেছেন? যিনি ছিলেন নবীজির আপন শালা, নবীজির আপন শালা, আবু সুফিয়ানের ছেলে, উম্মে হাবিবার আপন ভাই। খলিফাতুল মুসলিমিন নাম হলো আমিরে মাবিয়া, মুসলমানদের নেতা। ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন শালা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী ছিলেন, নাম হলো তানার উম্মে হাবিবা, যিনি ছিলেন বেঈমান কাফের ছিলেন সে সময়, নাম হলো আবু সুফিয়ান। নাম কি? আবু সুফিয়ান। আবু সুফিয়ান সাধারণ মানুষ ছিল না, একদম লিডার, মক্কার নেতা, মক্কার নেতা। ভাইয়ের আমার, এই নেতার মেয়ে, লিডারের মেয়ে বিয়ে করেছেন আমার নবী। তাই একদিন গেছে মেয়ের বাড়িতে আবু সুফিয়ান কাফের। ভাইয়ের আমার, এমন করে যখন যে বসতে যাবে, যে কাপড়টার উপরে, যে বিছানাটার উপরে বসবে বাবা, নবীদের বাড়ি এমন করে গেছে, ভিতরে যায় দেখে আকাশ দেখা যায়, আকাশ। কি বাড়ি বুঝতে পেরেছেন? আকাশ, খেজুর পাতা ছাউনি। হ্যাঁ, রাত্রি জ্যোৎস্নার আলো ঢোকে, দিনের বেলা সূর্যের আলো ঢোকে ঘরের ভিতরে, সেই ঘর। হ্যাঁ, তো বেটি, তুই তো মোহাম্মদকে বিয়ে করেছিস আর আমি হলাম নেতা। আর যেই বসতে যাবে সে চাদরটা সরাই নিস, বেডশিট যেটা ছিল ওটা সরাই নিস, তো এমনি মাটিতেই বসু।
বাপেরে বলতে মাটিতে বসো। কি সর্বনাশ, আমি হলাম মক্কার নেতা, তুই আমার মেয়ে, তোর বাড়িতে আসছি, মাটিতে বসতে চাদরটাও সরাই নিলি, একটা ছেঁড়া চাদর। বলছে চাদরে বসে মোহাম্মদুর রাসূলুল্লাহ আমার স্বামী, এই চাদরে তোমার মতন বেঈমান বসতে পারবে না, যদিও তুমি আমার বাবা। কাফেরদের সাথে কোন কম্প্রোমাইজ নেই, কোন রকমের সম্পর্ক নেই, তুমি যদিও আমার বাবা, নবীর চাদরে বসতে পারবে না, এসেছো এমনি বসো। এ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন ইনি, নাম কি? উম্মে হাবিবা। স্ত্রী কয়জন ছিল? এগারো জন। কয়জন? এগারো জন। এক নম্বরে হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বরে সাউদা বিনতে জামা, তিন নম্বরে আয়েশা বিনতে আবু বকর, চার নম্বরে হাফসা বিনতে হযরত ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা বেটি নাম হলো হাফসা, এ হলো চার নম্বরের স্ত্রী। পাঁচ নম্বরে জয়নাব বিনতে খোজাইমা, ছয় নম্বরে নবীর স্ত্রী উম্মে সালমা, সাত নম্বরে জয়নাব বিনতে জাহাশ, আট নম্বরে স্ত্রীর নাম হলো জুয়াইরিয়া, নয় নম্বরে আবু সুফিয়ানের বেটির নাম উম্মে হাবিবা, দশ নম্বরে সুফিয়া বিনতে হুয়াই বিন আখতাব, এগারো নম্বরে মাইমুনা বিনতিল হারিস। এই এগারো জন স্ত্রীর ভিতরে নবম স্ত্রীর নাম ছিল আবু সুফিয়ানের বেটি উম্মে হাবিবা। এই উম্মে হাবিবার আপন ভাই নাম হলো আমিরে মাবিয়া, মুসলমানদের নেতা। ভাইয়ের আমার, ওই জামানায় খ্রিস্টান বাদশা ছিল সিরিয়ার জমিনে বাবা। এই একজন খ্রিস্টান বাদশা, সে চিন্তা করলো মুসলমান গলা ফাটায়া বলে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এটা তো মেনে নেওয়া যায় না, সব সমস্যার সমাধান কেমনে আল কোরআন দিতে পারে? এই জন্য রাগান্বিত হইয়া পত্র লিখেছে, তার ভিতরে তিনটে প্রশ্ন লিখিয়া আমিরে মাবিয়ার কাছে পাঠায়া দিয়েছে, আর নিচে লিখে দিয়েছে তিনটে প্রশ্নের জবাব আল কোরআন থেকে দিলেই মুসলমান হয়ে যাব, যদি দিতে পারো মুসলমান হব, না দিতে পারলে আর চিৎকার মেরে গলা ফাটাফাটি করে তকবীর ধ্বনি দিবা না। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এ স্লোগান চিরতরে বন্ধ করো। তিনটে প্রশ্ন মানে তিনটেই সমস্যা। ভাইয়েরা আমার, এমন করে প্রশ্নপত্রের ভিতরে তিনটে প্রশ্নের প্রথমটা লিখে দিয়েছে, এমন একটা প্রাণী ছিল যে প্রাণীটা মরার কারণে অন্য মরা প্রাণী জিন্দা হয়েছিল? কোরআন থেকে জবাব দিলে মুসলমান হব। এমন একটা ছেলে দুনিয়ার জমিনে ছিল, এমন একটা সন্তান দুনিয়াতে ছিল, যেই ছেলেটা তার বাবার চাইতে ষাট বছরের বড় ছিল। তিন নম্বর প্রশ্ন, এমন একটা প্রাণী যে প্রাণীটা মরে যাওয়ার পরে পুনরায় জীবিত হইয়া একজন মানুষকে রাস্তা দেখিয়েছিল। কোরআন থেকে যদি মুসলমানদের নেতা আমিরে মাবিয়া জবাব দিতে পারো, কথা দিলাম কলেমা পড়ে গোষ্ঠী শুদ্ধ মুসলমান হয়ে যাব। আর যদি জবাব দিতে না পারো, স্লোগানটা চিরতরে বন্ধ করে দাও। ভাইয়ের আমার, এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান কোরআনে কারিম দিতে পারে না। ভাইয়ের আমার, কোরআনে যা নাই দুনিয়াতে তা নাই বাবা। কোরআন পারে না এমন কোনো কিছু নাই বাবা। এই কথা দক্ষিণে এক জায়গায় বলেছিলাম আমি বাবা, ওয়াজ করতে করতে যেই মাত্র বলেছি সব কিছু কোরআন সমাধান করে দিতে পারে, যা কোরআনে নাই তা পৃথিবীতে নাই। আর বললেই ধরা খেয়ে গেছে। বলতে হুজুর আপনাদের ওদিক চাষবাস হয়? তাই তো হয়। তাইতে লাঙ্গল চেনেন? আমি তাও চিনি। বলতে বাবলার কাঠ দিয়ে যে লাঙ্গল বানায়, আগে ছিল না বাপ, এখন তো কলের লাঙ্গল হয়ে বাপ। তা আমার আমি বলতে কি বলতে চাচ্ছ বলো দি? তো লাঙ্গল এইভাবে বানাতে হয়, কোরআনে কোন জায়গায় আছে? আচ্ছা বলেন কি এই কেলবে কামাল বুঝতে পেরেছেন? লাঙ্গল, লাঙ্গলের কথা কোরআনে কোন জায়গায় আছে? আচ্ছা বলেন কি বলবো? তো মনে করে মৌলবীর দল তো এরা পাগল, এরা কিচ্ছু বোঝে না, বুঝতে পেরেছেন? ওই আচ্ছা বলুন তো, এই লাউ চুরির কেস কোর্টে যায়? ধরে বলেন, লাউ চুরি করেছে কোর্টে যাবে? আচ্ছা দেখা যাচ্ছে ছাগলের খাওয়াবার জন্য গাছেতে দুটো পাতা ভেঙেছে আপনার গাছাতে। আচ্ছা এ বিচার কোর্ট করে? যদিও হয় তা কোথায় হয়? গ্রামে হয়। কোর্টে যায় কখন? খুব মারাত্মক কেস হলে। তাই বললাম ফেদার এক লাঙ্গল, ও কেস আল্লাহ কোরআনে ঢুকবে কেন? ও তো মানুষের বেরেনে দিয়ে রেখেছে। কুদায় লাঙ্গল, হাত লাঙ্গল, খুশনি, কেস্তি, ও কেস ছোট ছোটি কেস কোরআনে আদালতে যায় কোনোদিন? যেটা গ্রাম্য সালিসি পারে না সেইটাই আদালতে যায়। আল্লাহ যে বেরেন দেশে কোরআনের পর একটা বেরেন দেশে ছোটখাটো মাল সব বেরেনেই হবে। এইবার বেরেন যেখানে ফেল করবে সেটা আদালত করবে, অর্থাৎ কোরআন ফয়সালা করবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলতে হুজুর বুদ্ধিতে পারলাম না মৌলবীদের সাথে।
মৌলবীর সাথে বুদ্ধি দিতে পারবা, তাহলে এটাকে কোরআন হাদিস শিখেছি কি করতে আল্লাহ? আজ পর্যন্ত শুনেছেন কোন মৌলবীরা কোন জায়গায় বাহাসে হেরে বাড়িয়েছে? যেমন আল্লামা হুজুর, শুনেছেন কোন দিন আল্লামা হুজুর অমুক বাহাসে যে হেরে গেছে? আজ পর্যন্ত কোনোদিন হারিনি, আর কিয়ামতের আগের দিন হারবে না। কারণ প্রকৃত জ্ঞান ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, কোরআন হলো জ্ঞানের ভান্ডার, সেটা তো আলেমদের ভিতরে দিয়েছে আল্লাহ। হ্যাঁ, এই জন্য আজ পর্যন্ত কোনো কারো হাতে, ইহুদি খ্রিস্টান যাদের সাথেই হোক বাস মোবাইলছে, আজ পর্যন্ত কোনোদিন আলেমেরা হারেনি, কোরআন ওয়ালারা হারেনি, আর হারবেও না। কারণ কোরআন মানুষকে বুদ্ধিমান বানায়। কি বানায়? বুদ্ধিমান। কোরআন মানুষকে বুদ্ধিমান বানায়। আর অন্য বই পুস্তক পড়লে মানুষ বুদ্ধিমান হয় না, বুদ্ধিজীবী হয়। কোরআনে পড়লে কি হয়? কোরআনে বুদ্ধিমান তৈরি হয়, আর অন্য বই পুস্তক পড়লে বুদ্ধিজীবী তৈরি হয়। বুদ্ধিমান আর বুদ্ধিজীবী আসমান জমিন ব্যবধান। বুদ্ধিমান তারাই যাদের কথায় মানুষেরা জান্নাতের রাস্তা দেখতে পায়, আর বুদ্ধিজীবী তারা যাদের কথায় জাহান্নামে যাওয়া যায়। দেখুন বাড়ি বাড়ি এসে বলে এত টাকা করে জমা দিলি এত বছর পরে এত টাকা পাবা। ও কোন গ্রামের ইমাম সাহেব বলে মনে হয় না মুফতি সাহেব? ওই বুদ্ধিজীবীরা ও মালতে কিছু খাবে আর তোমার জাহান্নামে ঢুকিয়ে দিয়ে যাবে। মহিলা সমিতি, এ সমিতি, সে সমিতি, অধিকার আলোচনা করব না, আমার বন্ধু তিনি এসে গেছেন, আপনাদের মাঝে আলোচনা করবেন। আমি ইতিবিক্ষিপ্তভাবে একেবারে ফাঁকা মাঠে উঠেছিলাম, যাই হোক কিছু এইবার চলার মতন হয়েছে বা চালাবার মতন হয়েছে। যাই হোক আর ভাইয়ের সুবিধা হয়, আমি খুব কষ্ট করে ওয়াজ করতে হয়েছে, কারণ কেউ ছিল না। ভাই দীর্ঘ দুই ঘন্টা আলোচনা করেছি, অনেক পড়া কথাও বলেছি।